নৈহাটির বড় মায়ের নাম শুনেছেন নিশ্চয়ই, পুজো দিয়েছেন বুঝি। তবে জানেন কি নৈহাটির কালী মাকে কেন বলা হয় বড় মা? চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গিয়েছে জাগ্রত নৈহাটির বড় মা কালীর মাহাত্ম্যের কথা। প্রতি বছরই তাই লক্ষাধিক ভক্ত সমাগম ঘটে বড় মা কালীর পুজো দেখতে। সুউচ্চ একুশ ফুটের মূর্তির পাশাপাশি বড়মার সারা গায়ে পরানো স্বর্ণলঙ্কার দেখতেও বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় ভক্তদের মধ্যে। পুজোর কদিন প্রায় কয়েক হাজার মানুষ দণ্ডি কাটেন মায়ের আশীর্বাদ লাভে। দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে নতুন করে বড় মায়ের মন্দির। সেখানে রয়েছে মায়ের কোষ্ঠী পাথরের প্রতিষ্ঠিত মূর্তি। নৈহাটি বড় মায়ের পুজো নিয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার অন্ত নেই। নৈহাটির বড়মার পুজোর কথা সর্বজন বিদিত। পুরাণ মতে কালীর রয়েছে বিভিন্ন রূপ। কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশান কালী, কোথাও চামুন্ডা কালী নামে পূজিত হন তিনি। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানা নামে আরাধনা করা হয়। কালী পুজোয় দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। বাংলায় আরও এক বিখ্যাত এবং জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরেরই স্থানীয়রা বড়মা বলে ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। কেন এমন নাম? অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ এবং গ্রহের অধিপতি বলে তাকে বড় ঠাকুর বলে অনেকেই ডাকেন। তেমনি নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে এবং উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন চোদ্দ হাত উঁচু একটি কালী মূর্তি। এই কারণেই দেবীকে বড়মা বলে ডাকেন সকলে। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন, মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশ কালীও বলা হয়। প্রথমে সকলে ভবেশ কালী বলেই ডাকতেন, তারপর বিশাল আকার মূর্তিকে বড়মা বলে অভিহিত করা হয়। বড়মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে নৈহাটিতে। সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে সে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোয়। সেখানেই প্রতি বছর মৃন্ময় রূপে প্রতিষ্ঠা করা হয়।